হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আকরা পুকুর। আকরা পুকুরে মাল দিতে চলে এসেছি দোকানে। তো বন্ধুরা, আমাদের পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ। মানুষের উপরে বুদ্ধিমান কোনো প্রাণী নাই। তো বন্ধুরা, তার ভিতরে বহুরূপী প্রাণী সেটাও মানুষ। তো বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতেই মা বোন আছে। তো শাশুড়ি আর বৌমা এরা যত ধরনের রূপ ধারণ করতে পারে, তো আশা করি আর অন্য কোনো প্রাণী এরকম রূপ ধারণ করতে পারে না। তো বন্ধুরা, শাশুড়ি আর বৌমা এই যুদ্ধ, এটা যে কবে দমন হবে, শাশুড়ি আর বৌমার মিডিলে কারো ছেলে কারো স্বামী, এরা মিডিল অবস্থায় থেকে যাচ্ছে। না মাকে কিছু বলতে পারছে, না বউকে কিছু বলতে পারছে। যেদিক কথা বলবে, মায়ের দিকে কথা বললে বউর কাছে খারাপ, আর বউয়ের দিকে কথা বললে মায়ের কাছে খারাপ। এই ছেলেরা এই মিডিল অবস্থায় পড়ে যাচ্ছে। পড়ে যাওয়াতে না ছেলেরা এদিক কথা বলতে পারছে, না ওদিক কথা বলতে পারছে। যেদিকে কথা বলতে নেবে সেদিকেই সে খারাপ হয়ে যাচ্ছে। তো এই শাশুড়ি আর বৌমার এই যে রূপগুলা, এগুলা যে কবে দমন হবে, যাই হোক আমি তো বলতে পারবো না। তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা, আমি এই শাশুড়ি আর বৌমা এই মিডিল স্থানে মাঝে মাঝে পড়ে যাচ্ছি। পড়ে যায় যে আমি কোন দিকে যাব আর কাকে কি বলবো বুঝে উঠতে পারি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই শাশুড়ি আর বৌমা এই দুজনের উদ্দেশ্য নিয়েই করা ছিল, কিন্তু আমি এর মধ্যেই এই মিডিল স্থানে পড়ে গেছিলাম। তো আমি যে কোন রাস্তায় যাব, কোন দিকে যাব, আমি বুঝে উঠতে পারছিলাম না। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আবার দেখা হবে।